আব্বা, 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 আব্বা নাই আম্মা, আব্বার বাইরে হালাইছে, আব্বা নাই আম্মা, আব্বা নাই।
আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা সকল খুনিদেরকে খুঁজে বের করব। আপনারা আমাদের উপর ভরসা করতে পারেন। আহারে বেচারা, স্বজন হারানোর বেদনা আমি বুঝি।
অপহরণের দুই দিন পর শীতলক্ষ্যা নদীর কুমুদিনী খাল থেকে মেধাবী স্কুল ছাত্র তানভীর মোহাম্মদ তকির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তকির পিতা সন্তানের লাশটি শনাক্ত করেছেন। স্থানীয় থানা পুলিশ।
দুর্নীতি ও ব্যাংক লুট।
আইতে দামান সাহেব হইয়া হইতে মুখে রুমাল দিয়া, ঘুমটা খোলার আগে তোমায় করিব সাবধান। চাঁদের আলো দেখা তুমি হইও না অজ্ঞান। আইতে দামান সাহেব হইয়া হইতে মুখে রুমাল দিয়া, ঘুমটা খোলার আগে তোমায় করিব সাবধান।
এই কাজী সাহেব কই, বিয়া পড়াইবো না?
চাঁদের আলো দেখা তুমি হইও না অজ্ঞান।
হ্যাঁ, তোমার কি অবস্থা?
হ্যাঁ, আমি
তুমি কৃষি ব্যাংক থেকে যে পাঁচ হাজার টাকা লোন আনছো, ওই লোনটা পরিশোধ করো নাই, অথচ এদিকে আবার মাইয়া রে বিয়া দিতাছো, ব্যাপারটা কি?
স্যার ফসল ফলাইতে পারি নাই স্যার।
ওইটা দেখে লাভ নাই, ফসল ফলাইতে পারো নাই, তোর ফসল থানায় ফলাইবা। এই আর থানায় লইয়া হ, ফসল থানায় ফলাইও।
কোথায় স্যার?
ধুর, শালা পুলিশের সময় পেল না, আরে বিয়ে করতে পারলাম না। আরে ওই পুলিশ ভাই, পুলিশ ভাই,
আরে এরা কারা,
কৃষক স্যার।
কোথা থেকে এলো?
জানি না স্যার।
ঘরে ঘরে বিদ্যুৎ,
ঘরে ঘরে বিদ্যুৎ, চারিদিকে উন্নয়ন।
চারিদিকে উন্নয়ন, গভর্নর।
Yes sir.
কিন্তু এসআলম গ্রুপের হাজার কোটি টাকা খেলাপি ঋণের কি হবে?
মওকুফ করে দিয়েছি স্যার।
Good.
ওটাও মওকুফ করে দিয়েছি স্যার।
Very good. কিন্তু ওই রিজার্ভ চুরির ব্যাপারটা কি?
আজকে থেকেই আমি ডলার জমা দেবো।
ও নো, ডেমোক্রেসিতে এসব চলে না।
কি গো?
চেপে যা,
ভোট ডাকাতি।
এই সময় কিন্তু কম, তাড়াতাড়ি কাজ করো। আজকে রাতের মধ্যে কাজ শেষ করতে হবে।
জাগতে রহো, জাগতে রহো, জাগতে।
এই এই
তোরা কি কি স্কুল করে কি করো? আরে তো ব্যালট পেপার, ভোট হইব কালকে সকালে, তো রাতের বেলা ব্যালট পেপার তোরা চুরি করে সিল মারছিস, আমি সবাই কই।
এই কই গেলা? আরে তাড়াতাড়ি আসো, ভোটটা দিয়ে আসি।
আরে ওই আপা, ভোট দিবা না?
আমিও ভাই ভোটটা দিয়ে আসি।
তাড়াতাড়ি আহো,
ও জাহিদ ভাই, ভোট দিতে যাবো না?
হ্যাঁ যাবো।
দেরিক্ষণ লাগে ভাই, সকাল সকাল ভোট দিতে যেতে হবে না কাজে।
আমি ভোট দিতে যাচ্ছি। আমি ভোটটা দিয়ে গেছি।
নাম কি? এই আপনারা সকালে এটা ভোট দিয়ে গেলেন, যান যান, আপনার ভোট হয়ে গেছে ভাই, যান
ভাই, আমি সকালে ভোট দিই কিন্তু।
কই আপনি সকালে ভোটটা দিয়েছেন? যান তো, যান।
যান যান, সময় নষ্ট করেন না, যান।
ভাই শুনছো শুনছো, আমি না তখন তো হপাই এলাম। ওরে আমারে কয় আমি বলে সকালে ভোট দিয়ে গেছি। আচ্ছা তুই আয়, তুই আয়, তুই আয়।
নাম বলেন।
মোহাম্মদ করিম
বাপের নাম?
আলী আকবর।
আরে কি গো, আলি আর আমার বন্ধু তিন মাস আগে মারা গেছে।
ওই ওই, আরে কেমনে বুঝছো?
এই কি কর? তিন মাস আগে।
ভাই
ভাই ব্যালট শেষ, ভোটও শেষ, যান ভাই যান।
ভাই ভাই এটা আমার জীবনের প্রথম ভোট ভাই, আমার ভোট তো কিচ্ছু দেওয়া লাগবে না, একটা ডাক দিয়া দেয় সেলফি দিলা ফেসবুকে ছাড়তে হইব।
ডাক দিবেন ভাই, ডাক দিয়ে দেন তো। ঠিক আছে যান যান।
সেলফি তুলে ফেসবুকে দিতে হইব, জীবনের প্রথম ভোট বলে কথা।
ওই ভাইরা, ভোট শেষ, সবাই বাড়িতে ফিরে যান, ভোট হয়ে গেছে, যান যান।
ডিজিটাল নিরাপত্তা আইন।
আরে কই যাও?
আরে আরে অনেক এই যানজট রাস্তা,
আরে কি অবস্থা? আরে ভালো নাকি?
রিক্সা পাইতাছি না, কতক্ষণ ধরে দাঁড়। আচ্ছা ভালো আছেন? কতক্ষণ ধরে দাঁড়, রিক্সা প্রতিদিনের কাহিনী।
বাদাম।
ভাই, ভাই কেউ আছেন? ভাই আপনারা মনে হয় ভুল করে ধরে আনছেন রে ভাই। ভাই আমি তো ক্রিমিনাল রে ভাই, আমি কার্টুন নাকি কার্টুনিস্ট।
এই চুপ হারামজাদা, কারে নিয়ে কার্টুন আছিস জানো?
ভাই ভাই আমার মনে হয় কি ভাই, আমার মনে হয় কি আপনারা আপনারা কার্টুন জিনিসটাই বোঝেন না, বুঝছেন? আমার কিছু টাকা পয়সা দিলে না আমি আপনাদের সবাইকে একটা কার্টুন শেখার উপরে কোর্স করাইতে পারি, কোর্স।
করাইতেছি।
মুখ কুমড়া করে আসিস কেন? আমরা কোনো অন্যায় করেছি? মুখ টান টান করে দাঁড়া, হাসি হাসি মুখে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।